দিকে দিকে গরমিল গন্ডগোল, আবারও ভোটার তালিকায় গন্ডগোলের খবর, গরমিলের খবর হাওড়ার উলুবেড়িয়ায়। ভুয়ো কাগজ দেখিয়ে ভারতীয় নথি তৈরি, শ্বশুরকে বাবা সাজিয়ে ভোটার কার্ড তৈরির অভিযোগ, অবৈধভাবে ভারতে আসার অভিযোগ এবং তারপর শ্বশুর মশাইকে বানিয়ে ফেললেন বাবা। ভুয়ো নথি তৈরি অনুপ্রবেশকারী খলিল ও রেজাউলের। 35 বছর আগে ভারতে এসে বসবাস করেছে অনুপ্রবেশকারী খলিল মোল্লা। কিভাবে বছরের পর বছর বসবাস করছে বাংলাদেশি অনুপ্রবেশকারী কিছুই জানতেন না পুলিশ প্রশাসন, সরকার। হাওড়ার উলুবেড়িয়ায় ভোটার তালিকায় গরমিল। আর অতীতেও যে উদাহরণ সামনে এসেছে, ভোটার তালিকায় বারবার শ্বশুর মশাই হয়ে যাচ্ছে বাবা। হাওড়ার উলুবেড়িয়ায় ভোটার তালিকায় শ্বশুরকে বাবা সাজিয়ে ভোটার কার্ড তৈরির অভিযোগ অনুপ্রবেশকারী খলিল ও রেজাউলের। যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের কি বক্তব্য দেখুন।
2002-এর পরে হয়েছে, 2003 সালে এরকম। না, ভারতীয় বাসিন্দা নয়, ভারতীয় বাসিন্দা বলতে আমি এসেছি, আমার মানে একটা দুর্ঘটনার ক্ষেত্রে আমি এখানে এসেছি, ঠিক আছে। দুর্ঘটনা বলতে আমাকে কিডন্যাপ হিসাবে এখানে মানে নিয়ে আসা। আমার তখন তো বাচ্চা, তো তখন আমার কোনো ই ছিল না, জ্ঞান ছিল না কত সালে ই হয়েছে। দিয়ে আমার এখানে আসা হয়ে গেছে 35-এর উপরে হয়ে। হ্যাঁ, হাওড়া তপসিয়ায় ছিলাম, ওখান থেকে এসে আমতায় ছিলাম, আমতার থেকে বাংলার চদপুরে ছিলাম, তারপরে বিয়ে শাদী করে এইখানে আছি কুলগাছি, আমাদের গ্রাম থেকেই আর কি করা হয়ে গেছে। আর শ্বশুরের নাম দিয়ে কি করা হয়েছে, যখন আমার বিয়ে শাদী হয়ে গেছে সে কোথায় যাবে? এসআইয়ের ফর্ম ফিল আপ করেছি, যত আমার কাছে ফর্ম এসছে ওই জন্য আমি ফিল আপ করেছি আমার শ্বশুরের নাম দিয়ে। কার্যকর হয় না হয় এবার কি করে বলবো বলুন না, এবার দেখা যাক কি করা যায়, আর কি বলবো আর।
ঠিক আছে, সেটা আপনারা তদন্ত করে দেখুন, কাগজ সব বের করে দেখুন যে কি আছে কি ব্যাপার। আমার স্বামীর নাম শেখ রেজাউল মন্ডল, বাবার নাম ইকবাল মন্ডল। তা আমি কি করবো, যারা ভোট তুলেছেন তাদেরকে জিজ্ঞেস করুন। সব সবুজ দিয়েই ভোটটা করেছি, নাকি আমি শুধু শুধু যেই ভোট দিয়ে দিই? না, আমার স্বামীর ভোটের নাম ছিল না, সে বম্বে দিল্লি থাকতো। আমি ফলসিলিং এর কন্ট্রাক্টারই করে।
আর এই ঘটনায় অভিযুক্তের স্ত্রীর বক্তব্য দেখুন আপনারা। শ্বশুর হয়ে গেলেন বাবা, এবার কোথায় যাওয়া? পঞ্চায়েত প্রধান এই ঘটনায়, উলুবেড়িয়ায় ভোটার তালিকায় গরমিলের ঘটনায় স্থানীয় পঞ্চায়েতের প্রধান কি বলছেন দেখুন।
আমরা তো জানতে পেরেছি গতকাল কালকে, আর এলাকার মানুষের থেকেও জানতে পারলাম যে এরকম খলিল মোল্লা, বাবার নাম রোস্তম মোল্লা। আদৌ শুনলাম যেটা রোস্তম মোল্লা ওনার শ্বশুর, আর একটা যেটা বলছেন যে শেখ রেজাউল মণ্ডল, শ্বশুরের নাম ইখলাস মণ্ডল, ওর বাবার নাম না, ওটা শ্বশুরের নাম। ঠিক আছে, আপনারা এলাকার মানুষও বলছে। এবার নির্বাচন প্রক্রিয়ার যে আমাদের এসআইআর যে নির্বাচন কমিশনাররা আছেন, ওনারা তদন্ত করে দেখুক, যদি অরিজিনাল হয় বাদ হবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।